ভালো নাটক করতে প্রয়োজন প্রখর প্রজ্ঞা, পরিমিত পরিকল্পনা, পরিচালিত প্রকাশ এবং পূর্ণ প্রস্তুতি। স্ক্রিপ্ট, অভিনেতা এবং নির্দেশক, এই তিনটি ত্রিমাত্রিক তন্ত্রীতেই তৈরি হয় তীক্ষ্ণ তেজস্বী নাটক। কিন্তু যখন শিল্পের শুদ্ধশ্বাসে মিশে যায় ছলচাতুরি, তখন নাটকের রঙিন রূপও রূপান্তরিত হয় রিক্ত রূপে। বাস্তব জীবনের মঞ্চে মিথ্যার মেকআপ মঞ্চসজ্জার মতো নয়। মিথ্যা নাটকে দর্শক নয়, মানুষই প্রতারিত হয়। আর তখনই নাটক বিনোদন নয়, এক নিপুণ নিঠুর নিদর্শন হয়। এ যেন হাসির আড়ালে হাঁসফাঁস আর সংবেদনশীলতার আড়ালে সংবেদনার সংকোচন। নাটক নিঃসন্দেহে মহৎ মাধ্যম। নাটক মনকে মহৎ করে, মানুষকে মন্থন করায় এবং মর্মকে মেলাতে শেখায়। কিন্তু যখন উদ্দেশ্য হয় মিথ্যা প্রচার বা সহানুভূতির ছদ্ম অভিনয়, তখন সেই শিল্প হয় শূন্য, তার স্বর হয় সন্ত্রস্ত এবং তার সৌন্দর্য হয় সংক্রমিত। সত্যকে আড়াল করে সাজানো নাটক কখনোই মঙ্গল বয়ে আনে না। সাজানো নাটক কেবল মনকে বিভ্রান্ত করে, মনোভাব মলিন করে, মনসত্ব ম্লান করে। কারণ মিথ্যা নাটকের টক মানে কথায় মানুষ ব্যথা পায়, এটাই স্বাভাবিক। মিথ্যা নাটকে যতই নিখুঁত অভিনয় হোক, যতই অনুপ্রায়াসের অলঙ্কৃত উচ্চারণ হোক, সত্য শেষে সঠিক রূপে সাড়া দেয়, আর মিথ্যা মিলিয়ে যায় মঞ্চের মেকআপের মতো, ঠিক যেন আলো নিভলেই মুখোশ খুলে পড়ে।